আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি এসেছি, আমাদের এখানে একটা বিশাল চক আছে, সেই চকে ঘুরতে এসেছি। তো আপনারা সবাই কন্টিনিউ দেখুন ব্লগটি, আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এই চকটি অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা একটু পিছনের ভিউটা দেখেন, একদম অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আর এখন একটু মেঘলা টাইম, আর একটু সুন্দর লাগছে। তো আমার সাথে এসেছে আরও দুইজন লোক, সেই দুইজন লোককে আমি একটু পরে দেখাবো। তো আপনারা সবাই কন্টিনিউ দেখতে থাকুন ভিডিওটি, আশা করি সবার ভালো লাগবে। তো আমি আছি হাসান, আপনারা দেখছেন নতুন একটি ব্লগ। তো গাইজ এখন দেখাবো যে আমার সাথে কে কে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে সাইকেলের উপর আমরা ঘুরতে এসেছি। তো এটা হলো ইসরাফিল, তোমার নাম কি?
ইসরাফিল।
ইসরাফিল। তো আমাদের এই যে আর একজন লোক যে আমার সাথে ঘুরতে এসেছে, তার নাম কি? তোমার নাম কি?
এমডি সাব্বির।
এমডি সাব্বির আর কি, মানে সে খুবই স্টাইলিশ পারসন। তো দেখতেই পাচ্ছেন। তো আমাদের ব্লগটি কন্টিনিউ দেখুন, আশা করি সবার ভালো লাগবে। তো দুইজনে যে দুই মতিন আর কি, তো ব্লগটি দেখতে থাকুন।
ইয়ে ইয়ে ইয়ে।
তো আপনারা রেগুলার ব্লগ পাবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এটি হচ্ছে সাব্বির, আর ওটা এটা হলো মীর সাব্বির, আর ওটা হচ্ছে ইসরাফিল, ঠিক আছে। তো ভিডিওটি দেখুন, ভিডিওটি দেখুন, আশা করি সবার ভালো লাগবে। তো এভাবে আমাদের ভিডিও পেতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে, মাস্ট বি। তো জায়গাটা অনেক সুন্দর, অনেক জায়গাটা আসলে এত সুন্দর তা বলার মতো না। আপনারা যদি না আসেন তাহলে এটা বুঝতে পারবেন না, কারণ আপনার দেখেন চকের একদম মাঝখান দিয়ে রাস্তাটা গেছে। এটা হলো একদম গ্রাম্য একটা পরিবেশ, তো মানে অনেক অনেক সুন্দর একটা মুহূর্ত। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে কীরকম একটা কলা গাছের সারি আছে রাস্তার সাইড দিয়ে। তো আপনারা কন্টিনিউ দেখলে বুঝতে পারবেন যে আসলে কি জায়গাটা। তো আমাদের সেই সাব্বির, ঠিক আছে, এটা আর না পরিচয় করাই দিলাম। তো আপনারা চলে আসুন, তাহলেই বুঝতে পারবেন যে জায়গাটা কীরকম। তো লোকেশন যদি লাগে তাহলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। জায়গাটা অনেক অনেক সুন্দর, ঠিক আছে। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের থেকে ভিউটা আরও একটু সুন্দর দেখা যায়, ঠিক আছে। তো আপনারা কন্টিনিউ দেখতে থাকুন।